সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক,
রণংদেহী মা কালী সংঘ খড়বেড়িয়া।
আপনারা সবাই দেখতে থাকুন, লাইভটি শেয়ার করতে থাকুন।
প্রণয়
আবারও চালিয়েছে,
প্রণয় চালিয়ে দিয়েছে অফসাইডে দুবারের জন্য good running between the wicket, they take two run before collect the ball.
সাইড চালিয়েছে, আবারও চালিয়েছে।
Pranay Pranay भाई ये तूने क्या किया, मुझे लगा ए के फोर्टी सेवन से गोली चला दिया, बिजली को रफ्तार से निकाल दिया सीधा सिक्सर के लिए। আর একটি ছক্কা। শেষ বল, শেষ বল, শেষ বল। Wicket, end of the over and innings. নির্ধারিত ছ ওভার শেষে ছ উইকেট হারিয়ে মা কালী সংঘ খড়বেড়িয়া দলীয় এক লাফে নাইনটি ফোর। ভয়ঙ্কর সেকেন্ড ইনিংস।
দর্শক যারা যারা লাইভে আসছেন একটু দু মিনিট ওয়েট করবেন, আমরা ইউটিউবে ও ফেসবুক লাইভ ছাড়ছি। যারা যারা লাইভে এসেছেন সকল ভাইকে বলে লাইভটি শেয়ার করে দিন।
মাঠে যে দুটি বল নিয়ে খেলা হচ্ছিল, আর একটা বল কোথায় গেল? বলটা যার কাছে আছে বলটা দিয়ে দাও।
দর্শক সবাই লাইভটি শেয়ার করে দেবে।
প্রিয় দর্শক, এই খেলার শেষে দ্বিতীয় রাউন্ডের সব থেকে গুরুত্বপূর্ণ লটারি অনুষ্ঠিত হবে এবং কোনোভাবে খেলার মাঝে কোনো বিরতি থাকবে না। প্রথম রাউন্ড খেলা শেষ হবে, ঠিক তার সঙ্গে সঙ্গে সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হবে। তাই দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ প্রত্যেকটি টিম, আমি আবারও বলবো, দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ টিমের ক্যাপ্টেনদের আপনারা কোনোভাবে সময় বিলম্ব না করে মাঠে চলে আসবেন। জাতীয় সংঘ নয়াপাড়া, এমএমএলসি পশ্চিম খালপাড়, সোনার বাংলা নাপিতখালী, হাফিজা গাজী বিপিএন কীর্তনখোলা, পি কে রুকাইয়া লস্কর আট নম্বর, এম ওয়াই এস ক Nayapara, Ashraful Gharami Nayapara, new power club Mahishmari, M Y S খ এবং চলতি খেলার বিজয়ী টিম তৎসহ প্রথম রাউন্ডের অবশিষ্ট দুটো খেলার চারজন ক্যাপ্টেন প্রত্যেকে এই খেলার শেষে লাইভের সামনে চলে আসবে।
দর্শক দ্বিতীয় যারা কমেন্ট করছেন ভিআই ভিখারি খেলাটা হচ্ছে কিন্তু খালপাড়ে, এই খেলাটা হচ্ছে কিন্তু খালপাড়ে।
খেলাটা হচ্ছে কিন্তু খাল পাড়ে। দর্শক লাইভ হবে ঠান্ডা লাগে, আপনারা ওয়েট করবেন, লাইভটি সোজা করে করে আপনাদের প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি। দর্শক আপনারা এক মিনিট ওয়েট করবেন, সোজা করছি তো। দাদা আমার বাড়ি হচ্ছে মেরিগঞ্জ ছয় নম্বরে, খেলাটা হচ্ছে কিন্তু মেরিগঞ্জ খাল পাড়ে। যারা লাইভে আসছেন সকল ভাইগুলো লাইভ কিছু শেয়ার করে দেওয়ার জন্য। আর ছোট্ট ভাইটি ছোট্ট চ্যানেল যারা নতুন হয়ে আছেন সকল ভাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য। আর নতুন নতুন আকর্ষণীয় আকর্ষণীয় টুর্নামেন্ট, প্রতিটা টুর্নামেন্ট নিয়ে আসছি, ক্রিকেট টুর্নামেন্ট ও কবাডি খেলা ও ওভারবল খেলা, প্রতিটা টুর্নামেন্ট কিন্তু নিয়ে আসছি। একবার আছে ডায়মন্ড ক্লাব, আরেকবার আছে কৈলাসনগর। যারা লাইভে আসছেন সকল ভাইগুলো লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য।
যারা ফেসবুক ও ইউটিউব লাইভে আসছেন সকল ভাইগুলো লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য। আবারও চালিয়েছে ব্যাট। যারা ইউটিউব ও ফেসবুকে লাইভে আসছেন সকল ভাইকে বলে লাইভটি শেয়ার করে দেবেন। যারা যারা এই চ্যানেলে নতুন হয়ে আছেন সকল ভাইকে বলে ছোট্ট ভাইটি ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর নতুন নতুন আকর্ষণীয় আকর্ষণীয় টুর্নামেন্ট আপনাদের মাঝে প্রতিনিয়ত আসতে চলেছে। রফিক ভাই আপনাদের সবার পরিচিত রফিক ভাই আবারও চালিয়েছে চালিয়েছে।
এক ওভার শেষে এক উইকেট হারিয়ে আফরিন মুদি ভান্ডার এমএনসি বালুরচর, দলীয় রান সাত।
আশিক, ও নো বলের সংকেত আম্পায়ার কে দ্বারা। বলে সম্ভবত প্রেস ছিল, সেটাই বোঝাচ্ছে আম্পায়ার।
আবারও চালিয়েছে ব্যাট,
শান্তনু নিজের বলে নিজেই ফিল্ড, কোথা থেকে কোথায় কি হচ্ছিল। ভাগ্যটা সুপ্রসন্ন ছোট্টুর জন্য, সুরক্ষিত ছোট্টু। ছোট্টু তার সামনে শান্তনু হবে, বাট আরো একবার বিফল, আরো একটি dot ball, end of the over. দু ওভারে খেলা হলো শেষ। দু ওভার শেষে এক উইকেট হারিয়ে আফরিন মুদি ভান্ডার এমএনসি দলীয় রান নাইন, নয় রান সংগৃহীত হয়েছে। ছোট্টু ভার্সেস ভাস্কর, ইনসুইং এর রান নেওয়ার কোনো সুযোগ নেই, আবারও ডট বল। তবে ছোট্টু কিন্তু দু হাজার চব্বিশ সালে ছোট্টুর সঙ্গে ম্যাচ হচ্ছে না যতক্ষণ না বল উড়বে। ছোট্টু সাহ ভার্সেস ভাস্কর, ছোট্টু সাহ गेंद को उठा दिया, उठा दिया, उठा दिया, नो मैन्स ল্যান্ড पे गिरी। ভাগ্যটা তার জন্য নিঃসন্দেহে সুপ্রসন্ন ছিল, একটা জীবন দান হয়ে গেল। আশিক তার সামনে ভাস্কর, লক্ষ্য মাত্রা কিন্তু নাইনটি সিক্স নাইনটি ফাইভ লক্ষ্যমাত্রা, পঁচানব্বই রানের লক্ষ্যে।
আবারও চালিয়েছে আশিস,
ও আশিক তুলে দিয়েছে, beautiful huge unbelievable maximum sixer.
ভাস্কর তার সামনে আসি, ও ক্লিন বোল্ড, ছক্কা খাওয়ার পর দুরন্ত কামব্যাক, প্রত্যাবর্তন। দ্বিতীয় উইকেটের পতনের পর ধীরে ধীরে মাঠে প্রত্যাগমন হচ্ছে মিস্টার নিজামুদ্দিনের। তবে আজকের আশা প্রত্যাশা অনেকটাই রয়েছে এমএনসি বালিচরের প্রতি, কারণ ঘরের মাঠ, ঘরের দর্শক, অধিকাংশ মা বোনেরা তাদের সমর্থনে মাঠে এসেছে, যেটা গতকাল আমরা দেখেছি। পি কে রুকাইয়া লস্করের একজন বিধ্বংসী ব্যাটার ম্যাচটাকে চেঞ্জ করেছিল। আজকের কি নিজামুদ্দিন সেটা করবে নাকি দায়িত্ব নেবে সেই ছোট্টু? পরের বল কোন রান নয়, সরি একটি রান চলে এলো। ছোট্টু তার সামনে ভাস্কর,
যারা রফিক ভাই ইউটিউব চ্যানেল দেখছেন তারা সকল ভাইকে বলে লাইভটি শেয়ার করে দেবেন।
ছোট্টু অফসাইডে, দুরন্ত ফিল্ডিং, দুটি রান বাঁচিয়ে দিয়েছে, নিঃসন্দেহে দুটি রান বাঁচিয়ে দিয়েছে।
Ruhana Kabaddi game YouTube চ্যানেল যারা যারা দেখছেন সকল ভাইকে বলে লাইভটি শেয়ার করে দেবেন। ফেসবুক রফিক ইউটিউবার ও ইউটিউব চ্যানেল Ruhana Kabaddi game সবাইকে লাইভটি শেয়ার করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা ফেসবুক দেখছেন সকল ভাইকে বলবো ফেসবুক পেজটি ফলো করে দেবেন। নতুন নতুন টুর্নামেন্ট প্রতিনিয়ত আনতে চলেছে আপনাদের সবার পরিচিত সেই রফিক ভাই। আবারও চালিয়েছিল কিন্তু এক
হোয়াইট বল এবং বাই চার, টোটাল পাঁচটি রান চলে এলো। আম্পায়ার কটা বল বাকি আছে? একটা বল বাকি আছে। স্কোর বোর্ডে রান টোয়েন্টি নাইন, উনত্রিশ রান। যদি এই বলটাতে ছক্কা হয় তাহলে আমি মনে করি ম্যাচে প্রাণ থাকবে, লড়াইটা ইঙ্গিতপূর্ণ হবে। শেষ বল ছক্কা হলে স্কোর বোর্ড পঁয়ত্রিশে সচল থাকবে। ভাস্কর ভার্সেস ছোট্টু। ও শেষ বল ছক্কা নয়, ডটে কনভার্ট হলো, ওভার শেষ হলো। তিন ওভারে খেলা হলো শেষ। তিন ওভার শেষে দুই উইকেট হারিয়ে আফরিন মুদি ভান্ডার এমএমসি বালিরচর দলীয় রান টোয়েন্টি নাইন, উনত্রিশ রান সংগৃহীত হয়েছে।
ঠিক আছে,
ছোট্টু নিজামুদ্দিন, নিজামুদ্দিন, নিজামুদ্দিন বলকে পাঠিয়ে দিয়েছে সোজা সিবিআই দপ্তর নিজাম প্যালেসে বিউটিফুল সিক্সারের জন্য। নিজামুদ্দিন শুধু এখানেই শুরু নয়, লড়তে গেলে আরো সাটাসাট বের করতে হবে। নো বলের সংকেত হাসিবুর কি দ্বারা দুটি রান, টোটাল তিনটি রান সংগৃহীত হয়ে গেল। বল মাটি কামড়ানো বল ছিল, কোনো কানেকশন হয়নি, ডট বল। পরের ball double connection, double shot, double hit, four run. Umpire over. চার ওভারে খেলা হলো শেষ। চার ওভার শেষে দু উইকেট হারিয়ে আফরিদ মুদি ভান্ডার এমএনসি দলীয় রান ফোরটি ফোর, চুয়াল্লিশ রান সংগৃহীত হয়েছে। জিততে হলে শেষ দু ওভারে একান্ন রান সংগ্রহ করতে হবে। দু ওভারে একান্ন, fifty one from twelve ball, বারো বল একান্ন।
দু ওভারে একান্ন রান করতে হবে, জিততে হলে বারো বলে একান্ন রান করতে হবে।
দেবদাস তার সামনে ছোট্টু, ছোট্টু তুলে দিয়েছে ফাইন লেগের সীমানা পেরিয়ে ফোর রানের জন্য কনভার্ট হলো। পরের বল, বল চলে গেল দ্বিতীয় স্কোয়ার লেগ থেকে ফিরে আসার আগে দুটি রান।
আবারও চালিয়েছিল ব্যাট, সুন্দর খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন মেরিগঞ্জ সালফার থেকে। আবারও চালিয়েছে, দেখা যাক ক্যাচ হতে পারে কিনা। ক্যাচ কিন্তু অবশেষে হলো না। খুব সুন্দর খেলা হচ্ছে প্রিয় দর্শক, আপনারা সবাই দেখতে থাকুন ইউটিউব চ্যানেলের মাধ্যমে Ruhana Kabaddi game ও রফিক ফেসবুক পেজ থেকে। খুব সুন্দর টুর্নামেন্ট চলছে। আবারও চালিয়েছে ছোট্টু, সুপার ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু ক্যাচ হলো না, হাতটা মিস। আবারও চালিয়েছে ছোট্টু, সুন্দর ব্যাট চালাচ্ছে, পরে ছোট্টু চালাচ্ছে।
পাঁচ ওভারে খেলা হলো শেষ। পাঁচ ওভার শেষে দুই উইকেট হারিয়ে পাঁচ ওভার শেষে দুই উইকেট হারিয়ে ছয় বলে বিয়াল্লিশ বাকি।
ছয় বলে বিয়াল্লিশ রান সংগ্রহ করতে হবে ছোট্টুকে, ছয় বলে বিয়াল্লিশ রান সংগ্রহ করতে হবে। আবারও চালিয়েছে সরাসরি পাঁচ ওভার নিজামুদ্দিন
নিজামুদ্দিন শেষ বেলায় একটা ছক্কা দর্শক আসনে উপহার দিল।
আবারও চালিয়েছিল কিন্তু হলো না।
পরের বল ডট বল, একরকম বলাই বাহুল্য, জয়ের আগে বিজয়ের নিশান উড়িয়ে দিয়েছে মা কালী সংঘ খড়বেড়িয়া। আরেকটি ডট বল, এই খেলার পরবর্তী খেলা unique team Kailashnagar versus diamond club Ichakhali. Unique team Kailashnagar versus diamond club Ichakhali. উভয় দলের ক্যাপ্টেনকে বলছি ডায়াসে চলে আসুন। সে সঙ্গে এই খেলায় জয়লাভ করলো মা কালী সংঘ খড়বেড়িয়া। তারা পরাস্ত নয়, আফরিন মুদি ভান্ডার এমএনসি বালিচরকে পর্যুদস্ত করে যোগ্য দল হিসাবে দ্বিতীয় রাউন্ড খেলার ছাড়পত্র অর্জন করলো। গতকাল থেকে বহু আশা প্রত্যাশার পারদ বাড়িয়ে আজকের ঘরের মাঠে টুর্নামেন্ট থেকে প্রথম রাউন্ডে ছিটকে গেল আফরিন মুদি ভান্ডার এমএনসি বালিচর। এখনই যে খেলাটি হয়ে গেল, এই খেলার বিজয়ী দল মা কালী সংঘ খড়বেড়িয়া দলের Bhaskar, you are selected man of the match. তোমাকে রিকোয়েস্ট করবো তুমি লাইভের সামনে চলে এসো এবং ম্যান অফ the ম্যাচের ট্রফিটা তুমি গ্রহণ করো। আমি সাবির ঘরামিকে বলবো ভাস্করের হাতে ম্যান অফ the ম্যাচের ট্রফিটা তুলে দেওয়ার জন্য। ভাস্করকে বলবো লাইভের সামনে আসার জন্য। সকলকে বলবো, আপনারা দেখলেন এমএনসি পথের মহানায়ক ভাস্কর লাইভের সামনে এসো, লাইভের সামনে। ভাস্করের হাতে ম্যান অফ the ম্যাচের ট্রফি তুলে দিচ্ছে আমাদের সাবির। সকলকে বলবো সবাই মিলে তালিয়া, সবাই মিলে। Thank you ভাস্কর, আশা রাখবো পরবর্তী ম্যাচ তুমি আরো ভালো পারফরমেন্স করবে। এখন শুরু হবে দ্বিতীয় রাউন্ডের লটারি। ভাই ইউনিক টিম কৈলাসনগর, ইউনিক টিম কই? জামাল, তুমি লাইভটা বন্ধ করলে করতে পারো, কারণ আমরা খেলাটা শুরু করবো। খেলা শুরু হবে, এখানে লটারি হবে। ভাই ইউনিক টিম কৈলাসনগর ও ডায়মন্ড ক্লাব, আব্দুল্লাহ মোল্লা, তুমি এখানে এসো।
দর্শক, খেলা চালু হলে আর লাইভটি চালু করি, খেলাটা চালু হলে আর লাইভটি চালু করি।